আপনারা আগে মনিরের ভিডিওটা দেখেন। নরসিংদী রায়পুরা বাড়ি হের, তাহা ইটালিতে বাটপারি ব্যবসা করে। আগে তারেক জিয়ারে নিয়ে কি বলছে, আগে আপনারা ভিডিওটা দেখেন।
এতদিনে বুঝলাম মগা ঠিকঠাক ঘাস খাইছে, কারো চশমাটা লাগাইলে, অনেকদিন ধরে চশমা লাগাই না, চশমা নিতে গিয়ে জানি কি বলছে। তো এতদিনে মগা ঠিকঠাক ঘাস খাইছে আর কি, মানে 17 বছর পরে ঘাস খাইছে নাকি 16 বছর পরে ঘাস খাইছে, খাইছে তো এক টাইমে ঘাস। মানে বাংলাদেশটা তো পুরাপুরি শেষ, 50 বছর লাগবো আর কি। মানে 50 বছর কাম করে লো, কাম করে একবার রাজা হো, আমরা কোনো সমস্যা নাই। ও রাজা, কারণ হইলো 50, মানে 17 বছর পরে যে ঘাস খাইতে পারে, তো 50 বছর হ্যাঁ দেশ ঠিক করতে পারবো, অসুবিধা নাই। আমরা এই তালু মাথা কামাই না, আমরা এমন মরছি, হেমন আমি মনির মরছি, এটা চিন্তা করে লাভ নাই। কথা হইলো, যাই হোক, বাংলাদেশে গেছে, সাহস আছে, তো সাহস দেখাই দিছে, এতদিনে সাহসটা দেখাইছে, ভালো লাগলো।
ওই মনির শোন, তুই সিটারি বাটপারি করবি, তুই তারেক জিয়ারে নিয়া সমালোচনা করছস না, তুই কোনোদিন মনে করবি এই বাংলাদেশে ঢুকতে পারবি না। তুই তারেক জিয়ারে নিয়ে অনেক গালাগালি করছস, অনেক ফাল্লাফাল্লি করছস। তুই মনির এতদিনে বুঝছস তারেক জিয়া কিন্তু ঠিকই বীরের বেশে বাংলাদেশে আবার ফিরছে। তুই মনির ইটালি থাকবি, তুই পাগলা পাগলা গারদে থাকবি। তুই যে তারেক জিয়ারে নিয়ে বিভিন্ন বেগম খালেদা জিয়ারে নিয়ে তুই কিন্তু নানা রকম গালাগালি করছস। তুই মনির যদি কোনোদিন দিহস বাজান, তোর মনে কর পায়ের নলি থাকতো না। অহনো সময় আছে, তারেক জিয়ার কাছে মাপ চা।